হ্যাঁ, ফাটাপুরে বিভিন্ন রকম মন্তব্য করেছে বিডিওরাই।
পশ্চিমবঙ্গে বিডিওর আর ব্লক ডেভেলপমেন্ট অফিসার নেই। পশ্চিমবঙ্গের বিডিও মানে হচ্ছে বিতে বেচারা, ডিতে দিদি, আর তার ওতে হচ্ছে অফিসার, বেচারা দিদির অফিসার।
বিডিও বলছিল, বিডিও একটাই কথা বলছিল যে আপনাদের তো অনেক কিছু দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু কন্যাশ্রী শিক্ষা, তারপরেও আপনারা রাস্তা অবরোধ করছেন, হ্যাঁ নিশ্চয়ই রাস্তাটা হবে হবে। তখন মহিলাগুলো হাউ হাউ করে উঠছে, মহিলাগুলা, হ্যাঁ আমাদের লক্ষ্মী ভাণ্ডার দরকার নাই। তখন বলছে লক্ষ্মী ভাণ্ডার দরকার নাই তাহলে লিখিত দাও। এই কথাটাই বলেছে, অন্য কোনো কিছু বলেনি। আর এটা বিজেপি যারা নেতা যারা আছে রং চড়িয়ে কি করে বিডিওকে, একটা বিডিওকে আমাদের প্রশাসন আমাদের মুখ্যমন্ত্রী কথা বলেছে।
BDO এখন বেচারা দিদির অফিসার, বিতে বেচারা, দিতে দিদি এবং ওতে অফিসার। রাজগঞ্জে রাস্তা বনাম বিডিওর লক্ষ্মীর ভাণ্ডার মন্তব্য নিয়ে বেনজির আক্রমণ সুকান্ত মজুমদারের। শনিবার ফাটাপুকুরে এসে সুকান্ত মজুমদার বলেন, BDO এখন বেচারা দিদির অফিসার হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে BDO তৃণমূলের লোক হয়ে গেছে, তাহলে তার হাতে তৃণমূলের ঝান্ডা এবং গলায় উত্তরীয় থাকাটাই উচিত। প্রসঙ্গত, শুক্রবার রাজগঞ্জের শিকারপুরে মহিলাদের রাস্তার দাবিতে বিক্ষোভ হচ্ছে শুনে ঘটনাস্থলে গিয়েছিলেন বিডিও প্রশান্ত বর্মন। তিনি বলেন, আপনারা রেশন পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, রাস্তাও পাবেন, ধৈর্য ধরুন। এই মন্তব্যেই ক্ষুব্ধ হয়ে মহিলারা বলেন, আমরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চাই না, ওতে কি সংসার চলে নাকি? সেই অবস্থায় বিডিও উত্তর দেন, তাহলে যারা লক্ষ্মীর ভাণ্ডার চান না তারা ব্লক অফিসে গিয়ে নাম জমা করুন, 100 জন যদি না নিতে চান তাহলে সেই টাকায় রাস্তা তৈরি করে দেব। পরে তিনি জানান, এটি কোনো আধিকারিক মন্তব্য ছিল না, পরিস্থিতি সামাল দিতেই এমন কথা বলে ফেলেছেন। এই নিয়ে তৃণমূলের জেলা সভানেত্রী মহুয়া গোপ আগেই বলেছিলেন, বিডিওর এমন মন্তব্য করার এখতিয়ার নেই, তবে বিষয়টি মনে হচ্ছে অতিরঞ্জিতভাবে পেশ করা হচ্ছে। এ ব্যাপারে রাজগঞ্জের বিধায়কও বলেন যে এলাকায় বিডিও গিয়েছিলেন, সেখানকার বিজেপি কর্মীরা বারংবার একই রাস্তার দাবিতে আন্দোলন করে আসছেন। এর আগেও সাজানো আন্দোলন হয়েছে, এবারও এই ঘটনা পরিকল্পিত বলেই মনে হচ্ছে।
যে কথা বিডিও বলেছেন শুনে মনে হচ্ছে বিডিও তো নয়, ইনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসেরই কোনো পার্টির পদাধিকারী। ওনাকে উচিত তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে গলায় তৃণমূলের ইয়ে লাগিয়ে, পতাকা লাগিয়ে, উত্তরীয় লাগিয়ে ঘুরে বেড়ানো উচিত।
বিভিন্ন জায়গা থেকে আইনি পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে বিডিওর বিরুদ্ধে।
না না, অবশ্যই নেওয়া উচিত। বিডিও এই কথা বলেছে কেন? বিডিও এই কথা বলার অধিকার নেই।
এরকম অনেক সময় হয়তো কোনোটা মিস হয়ে যায়, সেই কাজগুলোর সমাধান হবে। এটা নিয়ে যেভাবে এটাকে পরিবেশন করা হচ্ছে তাতে আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে।
সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে প্যাড দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে 100 জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে।
আর এখানকার সংসদ জয়ন্ত রায়কে জিতিয়েছি, আপনারা একবার শুধু নিয়ে আসুন না, কিছু টাকা দিই, একটু টাকা দিলে পরে আমরা করব। অঞ্চলে টাকা নেই, কেন্দ্র সরকার টাকা দিই। এবং এর আগে জয়ন্ত রায় লোকসভার আগে পানিকড়ি অঞ্চলে, হ্যাঁ, পানিকড়ি মোড় থেকে মহাডিং হসপিটাল, মানে রাস্তার পরে বেহাল অবস্থাটা, সে বাইরে থেকে কচুরি পানা এনে ওখানটায় জল নিচে মানে হাবুডুবু খাচ্ছে, মানে বিরাট, সে রাস্তাটা কে করে দিল? জয়ন্ত রায় কিন্তু করে দেয়নি, বিজেপিও করে দেয়নি, আমরা করে দিয়েছি। তেমনি ওখানে বিজেপি যারা পথ অবরোধ করেছে, সেখানে বিডিও গিয়েছিল, বিডিও বলছিল, বিডিও একটাই কথা বলছিল যে আপনাদের তো অনেক কিছু দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু কন্যাশ্রী, শিক্ষা, তারপরেও আপনারা রাস্তা অবরোধ করছেন, হ্যাঁ নিশ্চয়ই রাস্তাটা হবে হবে। তখন মহিলাগুলো হাউ হাউ করে উঠছে, মহিলাগুলা, হ্যাঁ আমাদের লক্ষ্মী ভাণ্ডার দরকার নাই। তখন বলছে লক্ষ্মী ভাণ্ডার দরকার নাই তাহলে লিখিত দাও। এই কথাটাই বলেছে, অন্য কোনো কিছু বলেনি। আর এটা বিজেপি যারা নেতা যারা আছে, রং চড়িয়ে কি করে বিডিওকে, একটা বিডিওকে আমাদের প্রশাসনিক বিডিও, ওরা বিভিন্ন রকম এসপি কে বলে, এসপি বলে আমাদের কি প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী কথা বলে চলে। তেমনি আমাদের আজকে যেটা শুনলাম, বিজেপির এক নেতা, আমি নাম বলতে চাই না, উপরে উঠে ফাটাপুরে বিভিন্ন রকম মন্তব্য করেছে বিডিওরাই, বিডিওরা সঠিক কাজ করে। বর্তমান BDO, DM, SP, additional SP থেকে শুরু করে যত আছে এডিএমরা, সরকারের যেগুলো কাজ, যেগুলো মানুষের পরিষেবা দেওয়ার, সেই পরিষেবা দেওয়ার জন্য সুযোগ প্রত্যেক জায়গায় আছে। আগে পুলিশকে দেখেছেন আপনারা যে মানুষের সাথে থাকে, আজকে পুলিশ আমাদের সঙ্গে আছে বলে বিভিন্ন রকম পুলিশের মাধ্যমে বিভিন্ন রকম সমাজ মেলা, সমাজমূলক কাজ হচ্ছে, কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন। পুলিশের মাধ্যমে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে কত কাজ হচ্ছে। কাজেই যারা নিন্দুক তারা নিন্দা করবে, আমাদের নামে, দলের নামে করবে। যারা প্রশাসন আছে, বিডিও, ডিএম, এসপি নামে অপবাদ করবে, তাতে আমাদের কোনো যায় আসে না। 26-এ আমরা জিতছি, জিতব।
এই যে আজকে কেন্দ্রীয় মন্ত্রী যে কথা বলেছেন যে BDO এখন বেচারা দিদির অফিসার হয়ে গেছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এই কথা কটা নিয়ে কি
না না, এটা ফালতু কথা বলছে। বিডিও অলরেডি জনগণের অফিসার, যে জায়গায় থাকুন, রাজগঞ্জে বিডিও আছে, সদরে বিডিও, ধূপগুড়ি, ময়নাগুড়ি, বিভিন্ন জায়গায় তারা জনগণের অফিসার, জনগণের কাজ করে। ওরা বিজেপি কি মন্ত্রী কি বলে, ওরা কাজ করে দেখাক না। বিজেপির তরফ থেকে যারাই আছে, সংসদ আছে, অনেক কিছু আছে, তারা কাজ করে দেখাক যে আমি এটা কাজ করলাম, চ্যালেঞ্জ করে বলতেছি, দেখাক দেখি। আর আমাদের বিডিওরা, বিধায়করা, প্রধানরা, জেলা পরিষদ সবাই কাজ করে, মানুষের পরিষেবা করে। কাজে ওগুলো ভ্রান্ত, ওগুলো হচ্ছে কি একটা কি করে সামনে বিধানসভা নির্বাচন, কি করে আমাদের দলকে হেয় করা যায়, তার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তে Jalpaiguri মানুষ, রাজগঞ্জ বিধানসভার মানুষ, পশ্চিম বাংলার মানুষ সেই ফাঁদে পা দিবে না। 26-এ আবার তৃণমূল কংগ্রেস দলকে নিয়ে আসবে।